আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনাদের আরও একটি ভিডিওতে স্বাগতম। আজ আপনাদের দেখাতে চলেছি বগুড়ার কাহালু উপজেলার রাবেয়া পার্ক। এই পার্কটি দেখার জন্য আমার পরিবারের সবাই আমরা বেরিয়ে পড়েছি। আমরা গন্তব্য নিয়েছি রাবেয়া পার্ক দেখার জন্য। এই আমরা একটা অটো ভাড়া করে এখানে পুরো ফ্যামিলি সহ আমরা যাচ্ছিলাম এবং অনেক মজা করছিল, বাচ্চা কাচ্চারা ছিল এবং বড়রাও খুব আনন্দে ছিল বেড়ানোর জন্য। সবাই মিলে বেড়াতে যাচ্ছি এই রাবেয়া পার্কের প্রথম গেট এটি। তারপর এই রাবেয়া পার্কের মূল গেটে চলে আসলাম। মূল গেটটি থেকে পঞ্চাশ টাকার টিকিট, কাউন্টার থেকে পঞ্চাশ টাকার টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রথমেই দেখুন একটা বডি বিল্ডার এর একটা মূর্তি দেওয়া আছে। এই স্ট্যাচুটি খুবই সুন্দর এবং আশপাশ খুব সুন্দর সাজানো গোছানো এবং একটু সামনে এগিয়ে এলেই দেখতে পাবেন একটা পরী। আমার মেয়ে খুব আনন্দ করছিল বেড়াতে গিয়ে, খুব মজা পেয়েছে। এখানে একটি গ্যারেজ রয়েছে এবং দুই সাইডে দুটি ঘোড়া গেট রয়েছে এখানে। এই গেটের ভিতর দিয়ে গেলে দেখতে পাবেন যে বাচ্চাদের খেলাধুলা করার জন্য একটি স্পট রয়েছে। এবং এর এক সাইডের দেওয়ালে খুব সুন্দর সাজানো গোছানো এবং তার ভিতর দিয়ে এই লোহার গেটটি ছিল খুব সুন্দর দেখতে যেটা, এবং একটি হাতি ছিল। এই হাতিটি দেখতে খুব সুন্দর এবং সকলের ছবি উঠাচ্ছে এখানে। হাতিটি খুবই সুন্দর, দেখুন সকলের ছবি উঠাচ্ছে।
এবং চার সাইডে খুব সুন্দর দোলনা রয়েছে এবং ঘূর্ণিঝড় আঁকা রয়েছে। এগুলো লোহার রড দিয়ে ঘূর্ণিঝড় অ্যাঙ্গেলে দাগানো রয়েছে এখানে। দেখুন আশপাশটা খুবই সুন্দর এবং ডাইনোসর রয়েছে একটি, অনেকটা বড়। এখানেও সবাই ছবি উঠাচ্ছে, সবাই ডাইনোসরকে দেখছিল আর ছবি উঠাচ্ছিল এখানে সবাই। এখন বাচ্চারাও খুব খুশি। তারপর দোলনা ছিল, এখানে সকলেই দোল খাচ্ছিল। আমার মেয়ে সবাই, স্ত্রী সবাই দোল খাচ্ছিল। এবং আর একটি স্থান ছিল লোহার গেট। এই গেটের ভিতর দিয়ে গেলে খুবই সুন্দর, রাতের বেলায় আকর্ষণীয় দেখতে। এবং এখানে বসার জন্য আকর্ষণীয় কিছু বসার স্থান রয়েছে। এবং মেয়ে খুবই খুশি। বকের একটি গেট রয়েছে, দুই সাইডে দুটি বক। এবং সবচেয়ে আকর্ষণীয় স্থান এখানে এই গ্রাম্য মেয়ের কলসি নিয়ে এখানে একটি ঝর্ণা রয়েছে, কলসি কাকে সকালে এখানে ছবি উঠানোর জন্য খুবই আনন্দের সহিত তারা ছবি উঠাচ্ছে। এবং এখানে কয়েকটি কার্টুন চরিত্রের কাঠ রয়েছে, যেমন মিকি মাউস এবং আরও অনেকিয়া। এবং গ্রামের কিছু দৃশ্য, যেমন গরুর গাড়ি। এখানে গরুর গাড়িটা খুবই সুন্দর লাগছে, গ্রামের কিছু দৃশ্য আঁকা হয়েছে এখানে। হরিণ রয়েছে, এবং হরিণের সঙ্গে অনেকে ছবি এবং লাফালাফি করার জন্য একটি খেলনা রয়েছে বাচ্চাদের, একটি ট্রেন রয়েছে। এই বাচ্চাদের ট্রেনগুলোতে বাচ্চারা খুবই খুশি এখানে উঠে। ট্রেন চলছে ঝকাঝক এবং অনেকগুলো খেলনা রয়েছে, দোলনা, নৌকা, এগুলোতে সবাই প্রচুর পরিমাণে আনন্দ উপভোগ করছে। এবং অনেক মানুষজন ছিল পার্কে। পার্কটি ছোট পরিসর হলেও খুব সুন্দর।
এবং টিকটকের গান গাওয়ার জন্য এবং আনন্দ উপভোগ করার জন্য একটি স্থান রয়েছে। এবং কিছু দূর গেলে এখানে দেখা যাবে যে রঙিন পানির ঝর্ণা। দেখুন, রঙিন পানির ঝর্ণাটি খুবই সুন্দর। এই ঝর্ণাটি সবসময় রঙিন পানি বের হয়। এই ডলফিনের মুখ দিয়ে পানি বের হচ্ছে এবং দেখতেও খুব সুন্দর। ফেনা তৈরি হচ্ছে সেই পানি থেকে। এবং এখানে বসার জন্য স্থান রয়েছে। এই স্থানগুলো আসলে একটা রেস্টুরেন্টের, এই এখানে একটি রেস্টুরেন্ট রয়েছে। ওই রেস্টুরেন্টটি বসার জন্য এবং চারদিক আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এই রেস্টুরেন্টের আশপাশ খুবই সুন্দর এবং সবাইকেও দেখাচ্ছিলাম। অবশেষে আমরা বাইরে এসে এই পার্ক থেকে বাড়ির উদ্দেশ্যে বিদায় নিলাম।